নানা সংকটে মুখ থুবড়ে পড়েছে ঝালকাঠি বিসিক শিল্প নগরী। ৭৯টি প্লটের মধ্যে ২১টি প্রতিষ্ঠানের বিপরীতে বরাদ্দ দেয়া হয়েছে ৬৫টি প্লট। এর মধ্যে মাত্র ৭টি প্রতিষ্ঠান উৎপাদন শুরু করেছে। পর্যাপ্ত সুযোগ সুবিধা না পাওয়ায় শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে আগ্রহী হচ্ছেন না বাকি উদ্যোক্তারা। ঝালকাঠির বিসিক শিল্প নগরীর উদ্বোধন হয় ২০১৯ সালে। উদ্বোধনের পর ৫ বছর কেটে গেলেও তেমনভাবে গতি নেই কার্যক্রমে। শিল্প নগরীটির মোট ৭৯টি প্লটের মধ্যে বরাদ্দ দেয়া হয় ৭৩টি প্লট। তার মধ্যে বরাদ্দ পাওয়া ৮টি প্রতিষ্ঠান প্লট নিতে অপারগতা প্রকাশ করায় তা বাতিল করে কর্তৃপক্ষ। সব মিলিয়ে ৬৫টি প্লট পায় মোট ২১টি প্রতিষ্ঠান। এর মধ্যে ফরচুন নামের একটি প্রতিষ্ঠানকে দেয়া হয় ২৫টি প্লট। তারা এখনও কোনো স্থাপনা নির্মাণের কাজই শুরু করতে পারেনি। বর্তমানে উৎপাদনে যেতে সক্ষম হয়েছে মাত্র ৭টি প্রতিষ্ঠান। অধিকাংশ প্লটই এখনও ফাঁকা পড়ে রয়েছে। পদ্মা সেতু চালুর পর বিসিক শিল্পনগরী যেমনভাবে জমে উঠবে বলে ধারণা ছিল, তা এখনও বাস্তবায়ন হয়নি। তবে সুদমুক্ত ঋণ ও পর্যাপ্ত সুযোগ সুবিধার ব্যবস্থা করলে এ শিল্পনগরী জমে উঠবে বলে দাবি উদ্যোক্তাদের।
উদ্যোক্তারা তাদের বিজনেসের অ্যানালাইসিসটা না করে অনেকে প্লট নিয়েছেন, যেটা একটা সমস্যার কারণ। তারা আসলে ফিগার আউট করতে পারছেন না যে এই কোন ব্যবসাটা প্রফিটেবল হবে, কোন ব্যবসাটা করলে তার লেবার কস্ট, তার সকল পরিচালন ব্যয়, এই সকল দেওয়ার পরে তাদের প্রফিটের মুখ দেখতে পারবে।
বিসিককে ব্যবসাবান্ধব নগরী হিসেবে গড়ে তোলা গেলে বেকারত্ব কমবে, পাশাপাশি প্রসারিত হবে জেলার বাণিজ্য।